একটু ঘুরে দেখাই যে অনেকে কিন্তু এইভাবে বাচ্চা অবস্থায় নরমাদি চিহ্নিত করে থাকে যে এই যে কবুতরের মলদ্বার স্থান ইসমাইল ভাবে বা ইসমাইল অ্যারো চিহ্ন হবে। তো এই অ্যারো চিহ্ন বুঝা ইসমাইল হাসির চিহ্ন তো দেখা নর বোঝে বা মাদি বোঝে, যাই হোক। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, কবুতরের বাচ্চা অবস্থায় আপনি নরমাদি কিভাবে চিনবেন? অনেকেই কিন্তু অনেকভাবে বাচ্চা কবুতরগুলা নরমাদি চিহ্নিত করে থাকে। তো আমি আমার বাচ্চা কবুতরগুলা কিভাবে নরমাদি চিনি, কিভাবে বুঝতে পারি যে এই কবুতরটা বাচ্চা কবুতরটা নর হইব, এই কবুতরের বাচ্চাটা মাদি হইব। তো আজকে কিন্তু এর উপরে এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নতুনদের জন্য। এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। তো মূল কথায় বা মূল আলোচনায় আসি। মূল আলোচনাটি হচ্ছে কবুতরের বাচ্চা অবস্থায় আপনি কিভাবে নরমাদি চিনবেন। তো একটা বিষয় আমি একটু আপনাদের দেখাই যে অনেকেই কিন্তু এইভাবে বাচ্চা কবুতরগুলা নরমাদি চিনা থাকে। তো এইখানে কিন্তু আমার এক জোড়া বাচ্চা কবুতর আছে। তো আমার লফট কিন্তু পুরাই খালি, কোনো বাচ্চা এখন নিচ্ছি না, কবুতর মল্টিংয়ে আছে, একটা পেয়ারই আছে এই বাচ্চা জোড়া। তো এই বাচ্চা জোড়া যদি আমি আপনাদের একটু লক্ষ্য করে দেখাই, একটু ঘুরে দেখাই যে অনেকে কিন্তু এইভাবে বাচ্চা অবস্থায় নরমাদি চিহ্নিত করে থাকে যে এই যে কবুতরের মলদ্বার স্থান ইসমাইল ভাবে বা ইসমাইল অ্যারো চিহ্ন হবে। তো এই অ্যারো চিহ্ন বুঝা ইসমাইল হাসির চিহ্ন তো দেখা নর বোঝে বা মাদি বোঝে, যাই হোক। আবার এই মলদ্বার দেখা নরমাদি অনেকে কিন্তু আসলে এইভাবে চিহ্না থাকে যে একটা ইসমাইল হবে ওদের মলদ্বার স্থানটা, আবার আরেকটা আপনার একটু স্যাড হবে। তো এইভাবে কিন্তু নরমাদিগুলো চিহ্না থাকে। আসলে আমি এই বিষয়টা কিন্তু অতটা অবগত না যে এই কবুতরের মলদ্বার স্থান দেখা বাচ্চা কবুতরের নরমাদি চিহ্নিত করা যায়। তো আমি জানাবো আমার বাচ্চা কবুতরগুলো আমি কিভাবে নরমাদি চিহ্না থাকি। তো আমি যদি আপনাদের একটু এইখানে দেখাই, আমার এইখানে 4-5টা বাচ্চা কবুতর আছে, 5টা বাচ্চা কবুতর আছে। তো এই যে পাঁচটা বাচ্চা কবুতর আছে, একটু খেয়াল করেন, দুইটা হাড়ির মধ্যে কিন্তু একটা বাচ্চা বসে আছে। তো এটা হচ্ছে নর কবুতরটা। তো আমি যদি এই যে এই হাড়িটা এইখানে দিয়ে দেই, তাহলে কিন্তু যদি এখানে কোনো নর থাকে অবশ্যই হাড়ির মধ্যে নরটা আগে উঠা যাইব গা। একটু খেয়াল করেন, এগুলা কিন্তু এক পরের বাচ্চা, এক পর বা দুই পরের বাচ্চা।
তো যাই হোক, আপনি নরমাদি চিনবেন মূলত এক পরের বাচ্চা যখন হয় তখনও কিন্তু বাচ্চা মোটামুটি একটু ডাকা শুরু করে। তো এইভাবে কিন্তু আসলে অনেকটা লেট হয়ে যায়। আমরা নতুন যখন জানি, নতুন যখন শিখতে চাই, তখন কিন্তু আরও ছোট অবস্থায় বাচ্চা কবুতরগুলা কোনটা নর হইব মাদি হইব চেনার চেষ্টা করি। তো আপনি খেয়াল করবেন যে আপনার হাঁড়িতে বা এই যে বাচ্চা যখন বড় হইব, ওর যে গেট আপ, মাদির একটা শেপ থাকবে, নরের একটা শেপ থাকবে। হ্যাঁ, তো আরেকটা বিষয় হচ্ছে নরটা কিন্তু সবসময় ছটফট করব, ছটফট করব, চঞ্চলতা ভাব দেখাইব, চঞ্চলতা ভাব দেখাইব। নরটি ছটফট ছটফট করবো। আপনি যখন ওরে খাবার দিতে যাইবেন, খাবার বা ওরে ধরতে যাইবেন, দেখবেন বাচ্চা কবুতর যদি দুইটা থাকে, একটা দেখবেন আপনারা ঠোকর দিতে যাইব বা একটা আপনার গলা টান করে দাঁড়ায় যাইব গা। তো এইভাবে কিন্তু আপনি নটটারে সিলেকশন করতে পারবেন। আর যে কবুতরটা একটু নর্ম ভদ্র থাকবো, ওই কবুতরটা কিন্তু মূলত মাদি কবুতর হয়। তো মূলত আমি কিন্তু বন্ধুরা এইভাবে নরমাদিগুলো চিনা থাকি যে বাচ্চা অবস্থায় কোনটা নর হইব কোনটা মাদি হইব। তো অনেক সময় আবার অনেকেই বলতে পারেন এই ভিডিওটি দেখা যে দোনোটা বাচ্চার যদি আকারে সাইজে বড় হয় তাহলে কিন্তু ওই জিনিসটা ফলো করবেন, কোন বাচ্চাটা চটপটে, কোন বাচ্চাটা ছটপট করে, কোন বাচ্চাটা আপনার লফটে বা আপনার খাঁচায় হাত দিলে আপনার আগে আক্রমণ করতে চায় বা ঠোকর দিতে চায় বা ও একটু চেতা চেতা ভাব থাকে। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারবেন যে বাচ্চা অবস্থায় নরমাদি চেনার উপায় কি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।